আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা ডিসক্রিপশন এবং হচ্ছে টাইটেল থেকে বুঝতে পেরেছেন কোন প্রসঙ্গে আজকে কথা বলবো। তো আজকে আমি আমার খামারের একটি এই এক মাস যাবৎ কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এর মূল কারণ হচ্ছে আমার খামারে পনেরোটি গরু আছে, পনেরোটি গরুর মধ্যে পনেরোটা গরুই খুরা রোগে আক্রান্ত। কারণ খুরা একটি ভাইরাসজনিত এবং হচ্ছে বাতাসে ছড়ায়, সে কারণে আমার খামারে সবগুলো গরুই খুরা রোগে আক্রান্ত। এই খুরা রোগের আক্রান্ত হওয়ার পরে তো আমি এদের চিকিৎসা নিয়ে আমি খুবই ব্যস্ত এবং হচ্ছে খুবই টেনশনে ছিলাম। আপনারা দেখছেন এখানে দুটি বাছুর রয়েছে, এদের বয়স হচ্ছে তেরো মাস করে। এদের অন্য ধরনের ওষুধ ব্যবহার করা হচ্ছে। আর এখানে দেখছেন দুইটি গাভী, এরা কিন্তু নয় মাস করে প্রেগনেন্ট, অর্থাৎ এদের আর সময় আছে ষোলো থেকে সতেরো দিন, সর্বোচ্চ ধরেন আঠারো আঠারো বিশ দিন সময় থাকতে পারে। ইতিমধ্যে দেখেন ওলান কিন্তু নেমে আসছে। তো এমনও হতে পারে যে তিন চার দিন বা এই এক সপ্তাহের মধ্যে এর বাচ্চা প্রসব হতে পারে। তো এর সময় আছে বাইশ তারিখ, তো দেখা যাক কি হয়। তো এটা সর্বপ্রথমে খুরা রোগে আক্রান্ত হয়। তো এটা হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আছে। তো আমরা আক্রান্ত হওয়ার পর আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, কারণ এর কিন্তু আক্রান্ত হয়েছেই হলো সতেরো দিন আগে। তো এর মধ্যে যদি বাচ্চা প্রসব করে সেই বাছুরেরও কিন্তু খুরা রোগ হবে। তো বাছুরের যদি খুরা রোগ হয় আর সে বাছুর কিন্তু টিকানো খুব মুশকিল হয়ে যাবে। আর খুরা খুরা রোগে অনেক গরু মারাও যায়, অনেকের গরু মারা গেছে। যদি সঠিক সময়ে যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে গরু মারা যাবে। তো এই দুইটা গাভীর জন্য আমি আমার খামারে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ভেটেরিনারি সার্জন, তিনি আমার খামারে এসেছিলেন এবং তার পরামর্শে এই দুইটা গাভীকে আমি ঔষধ প্রয়োগ করছি। যে গরুটি দাঁড়িয়ে আছে সেটি এখন মোটামুটি সুস্থ, তার ডোজ কমপ্লিট। আর হচ্ছে এই দুইটা বাছুর আছে, কারণ হচ্ছে এর পার্শ্ববর্তী গরুগুলো আক্রান্ত হয়েছে, এখন এরা আক্রান্ত, তো এদেরও চিকিৎসা চলছে। আর এই দুইটাকে খুরা খুরা রোগে আক্রান্ত হওয়ার পরে আমি কি কি ওষুধগুলো ব্যবহার করেছি সেটাও আমি আপনাদেরকে জানাবো। আর এই দুইটা বাছুরের জন্য আমি কি ওষুধ ব্যবহার করছি সেগুলো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা গাভী গরু শুয়ে আছে, দুইটাই কিন্তু নয় মাসের উপরে গাভ, পনেরো থেকে বিশ দিনের মধ্যে এদের বাচ্চা হতে পারে।
আপনারা দেখলেন যে একটি গরু ওলান কিন্তু নেমে আসছে, যেটা শুয়ে আছে ওরও সে একই কন্ডিশন, অর্থাৎ সাত দিন আগে পরে এদেরকে বীজ দেওয়া হয়েছে। তো খুরা রোগে আক্রান্ত হলে সর্ব সর্বপ্রথম এদের হচ্ছে গায়ে জ্বর আসে এবং জ্বর আসার এক থেকে দুই দিন পর আপনি দেখবেন এদের পায়ে ঘা আসে এবং হচ্ছে পচা পচা গন্ধ হয়। তো যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে টাম্পিরন, এটি হচ্ছে একটি অ্যান্টিসেপটিক। এটা আমাদের দেশের না, এটা হচ্ছে কোরিয়ান একটি ঔষধ। রফিক মেডিসিন আর কি এটা ইম্পোর্ট করে। তো এটা আমি প্রায় আমার খামারে এক বছর ধরে ব্যবহার করছি। কোনো কাটা ছেঁড়া ঘা ঘা হলে আমি এই অ্যান্টিসেপটিকটি ব্যবহার করি। ভেটেরিনারি ছাড় জন্য এই ওষুধটি এই প্রেগনেন্ট গরুর জন্য লিখে দিয়েছে। তো এটি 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 ব্যবহার করছি হলো পাঁচ এম এল করে, এই দুইটা গরুকে পাঁচ এম এল করে। যদি জ্বর থাকে তাহলে আমি এটা ব্যবহার করছি, জ্বর থাকলে এটা ব্যবহার করছি। আর সাথে আরেকটা অ্যান্টিবায়োটিক ছিল, ওটা এখন দিচ্ছি না। এখন বর্তমানে এদের এই এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করছি। এটা একটি কোরিয়ান অ্যান্টি অ্যান্টিবায়োটিক, এটি একটি কোরিয়ান অ্যান্টিবায়োটিক। এটা হচ্ছে এর নির্দেশিকা আছে একশো কেজি বডি ওয়েটের জন্য দশ এম এল, কিন্তু আমি এই গরুগুলোকে দশ এম এল দিচ্ছি না, কারণ প্রেসক্রিপশন অনুপাতে এটাকে দশ এম এল করে রেকমেন্ড করেছিল, কিন্তু আমি দশ এম এল দিচ্ছি না, কারণ দশ এম এল দেওয়ার পরে আমি দেখেছি এদের অ্যালার্জির প্রেশার আসে, বিভিন্ন চোখ চোখ ফুলে যায়, বিভিন্ন জায়গায় ঘোটাঘুটি হয় এবং হাত পা বিভিন্ন অংশে ফুলে আসে, গরুর বিভিন্ন অংশে ফুলে আসে। তো সেই কারণে আমি এটি পাঁচ এম এল করে ব্যবহার করছি, পাঁচ এম এল করে। আজকে ইঞ্জেকশন করবেন, তার হচ্ছে একদিন পর অথবা তিন দিন পর আপনি এই ইঞ্জেকশনটা করবেন পাঁচ এম এল করে, পাঁচ এম এল করে। সাথে হচ্ছে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে হবে, অ্যালারভেট। অ্যালারভেট ব্যবহার করছি দশ এম এল। আপনারা অ্যাস্টাভেট অথবা অ্যালারভেট ব্যবহার করতে পারেন। এই অ্যাস্টাভেট এটা একশো টাকায় নেবে, আর ওই অ্যান্টিবায়োটিকটা নেবে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এই দুইটা আপনি আমার মতো যদি কন্ডিশন হয়, আমি এই দুইটা গরুকে এই একই ওষুধই ব্যবহার করছি দুই দিন পর পর। আজকে ইঞ্জেকশন করব, তারপরে একদিন, তারপরে আবার ইঞ্জেকশন করব। দুই দিন পর পর করবেন অথবা একদিন পর পর ইঞ্জেকশন করবেন, অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
আর যদি জ্বর থাকে তাহলে আপনার হচ্ছে এই টাম্পিরন ব্যবহার করছি প্রথম অবস্থায়, টাম্পিরন এবং হচ্ছে অ্যাস্টাভেট। কারণ আপনার যদি ঘা যদি নাই হয়, নাহি বের হয়, আপনি যদি আগে থেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, কারণ অসুস্থ তার সিমটম আসছে তারপরে আপনি ব্যবহার করছেন। এই যে আপনি যে ওষুধটা দেখছেন এটা হচ্ছে প্রোনাপেন, এটা হচ্ছে রেনেটার ঔষধ। এটাও হচ্ছে পিলিসিলিন জাতীয় ওই গ্রুপেরই ঔষধ। প্রোনাপেন চল্লিশ লাখ, এটা হচ্ছে গাব গরুকেও এটা হচ্ছে ইঞ্জেকশন করা যাবে একশো কেজির জন্য দশ এম এল। তো আমি এটাও কিন্তু ব্যবহার করেছি প্রথম অবস্থায়, ভালো রেজাল্ট। অর্থাৎ আমি চাচ্ছিলাম যে তাড়াতাড়ি যাতে সুস্থ হয়, সেই কারণে আমি এটা ব্যবহার করছি না, আমি সেই কোরিয়ান ওষুধটা ব্যবহার করছি। আর এই এই প্রোনাপেন আমি হচ্ছে আমার যে সকল গরু আছে বা অন্যান্য যেগুলো প্রেগনেন্ট নয় সেগুলোকে ব্যবহার করছি। আর প্রেগনেন্ট গরুকে আমি সর্বপ্রথম এটা এই ঔষধটাই প্রয়োগ করেছিলাম। এটা এটাও একটি হচ্ছে বাইরের ঔষধ। এটা হচ্ছে প্রথম অবস্থায় ব্যবহার করেছি যখন খুরা রোগ আক্রমণ করেছে আমার গরুগুলোকে, তখন এই অ্যান্টিবায়োটিক এবং হচ্ছে টাম্পিরন এই দুইটা ব্যবহার করেছি। দেন তারপরে ভালো রেজাল্ট পাচ্ছিলাম না বিধায় আবারও উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সার্জন আছে তার শরণাপন্ন হই এবং তাকে আমার খামারে নিয়ে আসি এবং তিনি আমার খামার দেখে পর্যবেক্ষণ করে তিনি আবার ঔষধগুলো পরিবর্তন করে দেন। তো এটা আমি এটা আমি প্রথম অবস্থায় ব্যবহার করতাম এই অ্যান্টিবায়োটিকটা। এটা হচ্ছে গাব গরুর ক্ষেত্রেও সঠিক মাত্রায় কাজ করবে, আর এই প্রোনাপেনও এই গাব গরুকেও দেওয়া যাবে। অবশ্যই আপনার নিকটস্থ ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ইউটিউবে ভিডিও দেখে চিকিৎসা দিবেন না, কারণ একটি গরু আপনার সম্পদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।